অনেক রাগ করছেন আদ্রকৃদান না না আপনার কোনো অধিকার নাই আমাকে রাজাকারের সন্তান বলার আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান আপনার কোনো অধিকার নাই আমাকে রাজাকারের বাচ্চা বলার আমি একটা মুক্ত পরিবারের সন্তান আপনি রাজাকারের কথা বলেছেন

আপনি ওদের পক্ষে কথা বলছেন আমি আমি দু তিনবার বললাম আমি দেখেছি তাও বলে সে আপনি আমি দেখেছেন সে আমাকে চ্যালেঞ্জ করছে কত বড় সাহস কথা বলে আবার আপনি উপস্থাপনা শেষে এটা বলতে পারেন